স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে।
স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে।
গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে।
এত বড় সুই দিছে।
হয়, এত বড় সুই দিছে।
আজকের ভিডিও অনেক মজার হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখেন কি হয়।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে, ফ্রি ফায়ার স্কুলে ভর্তি চলিতেছে। আপনার সন্তানকে প্রো প্লেয়ার বানানোর জন্য ফ্রি ফায়ার স্কুলে ভর্তি করুন। আমাদের স্কুলে ভর্তি হইলে ফ্রি ফ্রি ডায়মন্ড দেওয়া হয়।
আব্বা আব্বা, আমি ফ্রি ফায়ার স্কুলে ভর্তি হমু। নতুন বছরে সবাই ভর্তি হইতাছে, আমারও জলদি ফ্রি ফায়ার স্কুলে ভর্তি কইরা দেও, সবাই পুরো হইয়া যাইতাছে গা।
মালে কয় কি? আচ্ছা দাঁড়া, তোর আম্মুর লগে ডিসকাস করে নি আগে, তারপর ভর্তি করা মনে। এখন তুই গেম খেলতে যা, আর র্যাঙ্ক পুশ ভালো মতো দিস কিন্তু।
আব্বা আব্বা, ফ্রি ফায়ার স্কুল খুললা গেছে, তুমি শুনছো? আমার বন্ধুরা সবাই ফ্রি ফায়ার স্কুলে ভর্তি হয়ে গেছে, সবাই প্রো প্লেয়ার হয়ে যাব আমার আগে। তুমি তাড়াতাড়ি আমারে ভর্তি করাও, নাইলে সিজন 2 এর কোনো দামই থাকবো না।
স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে।
স্কুল খুইলাছে রে মৌলা, স্কুল খুইলাছে।
গাউসুল আজম মাইজভান্ডারি স্কুল খুইলাছে।
বাচ্চারা স্কুলে এসে পড়ছে, সবাই নামো।
আব্বা, স্কুলে এসে পড়ছি, এবার আমারে নামাই দাও, পোলা পাইন চেতাইব নাই রে।
কিরে, তুই একা একা স্কুলেতে ভয় পাস নাকি?
তুই তোর আব্বার কান দুইটা স্কুলে হস আর আমরা একা একা আহি। তুই বাচ্চা, তুই একাইতে ডরাস।
আরে বেটা না, আজকে স্কুলে ভর্তি হইতে আইছি তো, তাই আমার লগে আমার আব্বাই আইছে। আর অনেক দিন ধরে আব্বার কান্দে উঠি না, তাই আজকে উঠলাম। তোরা বেটা এক লাইন বেশি বুঝস।
আব্বা আব্বা, নতুন যে ইলে পাসটা আইছে না, ওইটা আমারে নিয়া দিও। আমি সিজন 2 এর প্লেয়ার, আমার একটা ভাব আছে না।
ওই যে দেখ, আরেক মদনে আইতাছে ওর আব্বার কুলে। বিতুর ডিমগুলা আবার ফ্রি ফায়ার স্কুলে পড়তে আইছে।
দূর বেটা, কি কস, তোকে মতো সস্তা ক্রিমিনাল নাকি আমি? আমি হইলাম সিজন 2 এর প্রো প্লেয়ার। আমার এই ড্রেসের জন্য সবাই পাগল। রাস্তায় যাতে কেউ আমার ড্রেস চিন্তাই না করে, তাই আমার আব্বু আমার সাথে আইছে। তোরা বেটা সবাই বেশি বুঝস।
哎呀妈咪，细的。
বন্ধু, কতদিন পর দেখা হলো, তোরে দেখা আমার মনটা ঠান্ডা হইয়া গেছে।
দূর বেটা, কি কস? কয়দিন আগে আঙ্গ স্কুল বন্ধ হইলো, এক সপ্তাহ হয় নাই।
আচ্ছা বন্ধু, তোমার বিচি যেতে লাথি মারছিলাম, তোমার ব্যথা কি কমছে?
হ, আব্বাই আমারে ডাক্তারখানা নিয়ে গেছিল, সে এত বড় একটা সুই দিছে।
এত বড় সুই দিছে?
হ, এত বড় সুই দিছে।
আচ্ছা বন্ধু, মনে কিছু নিও না, পরের বার যদি লাত্তি দি ওই জায়গায় লাত্তি দিম না।
হালার পুত, এবার লাত্তি দিলে তোর ওইটা গায়েব করে হালামু।
A few moments later.
এই বাচ্চারা শুনো, তোমাদের কিছুক্ষণের মধ্যে অ্যাসেম্বলি ক্লাস শুরু হয়ে যাবে। সবাই স্কুলের মাঠে এসে পড়ো, নাইলে কিন্তু তোমাদের খবর আছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? I hope সবাই খুব ভালো আছেন। তো গাইস, আপনাদের রিকোয়েস্টে কিন্তু গাইস আমরা ফ্রি ফায়ার পার্ট 11 আনছি। তো গাইস, এখন আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলে নতুন আছেন সবাই কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাতে। তো গাইস, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।